হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? অনেক দিন পর চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের সামনে। একটু কাজের চাপে তোমাদের কাছে ভিডিও শেয়ার করা হয়নি। এসেই বাগানে সর্বপ্রথম যেটা আমার কাছ থেকে এই মালবেরি তুলে খাওয়া। গাছটাতে জায়গা শর্ট, কিন্তু তাও ফল দিয়ে চলেছে। এই যে আবার নতুন নতুন ফল আসছে এখানে, ওই যে ওখানটায় কাটিং করে দিয়েছিলাম, আবার ওখান থেকে ফল আসছে। ওকে রিপোর্টিং করব। আমার এখানে একটা লাউয়ের গাছ ছিল, তোমাদের দেখিয়েছিলাম, অনেকগুলো গাছ ছিল, মারাও গেছে। শাকগুলো বড় হয়ে যাচ্ছে, তুলে নিতে হবে। আর এখানটায় দেখো একটা ছোট্ট লাউয়ের গাছ আছে, ও বড় হতে পারছে না ওদের জন্য। আর এটাকে সাপোর্ট দেওয়ার জন্য ওটা বড় হচ্ছে। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কিছু শেয়ার করব, আর তার সাথে সাথে এটা খেয়েও নিই। হুম, খুব মিষ্টি আছে। এই যে পুঁই গাছটা দেখো, পুঁই শাকের গাছটা তুলে দিয়েছি, উপরের দিকে দিয়ে দেবো, যেটা তোমাদের জন্য শেয়ার করার, তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আসলাম। এই যে দেখো, আমি তো মানে এসে অবাক হয়ে গেছি। প্রথমত মানে হয়তো অনেক দিন থেকে কলিটা এসছে, আমি খেয়াল করিনি, দূর থেকে দেখা যায়নি, কারণ এই যে এটা থাকে ওটা চেপে গেছিলো, তার কারণে পাতাটাও পুড়ে গেছে, ঠিকঠাক হয়তো রোদটা পায়নি। ওই যে দেখো ফুলগুলো চলে এসছে, একটা ফুল তো ঝরেও গেছে। এখানে আসতে আমি দেখতে পেলাম এই ফুল ঝরে গেছে। খুব হ্যাপি আজকে। আজকে প্রায় এক বছরের বেশি হতে চললো ডালগুলো এনেছিলাম, দিয়ে লাগিয়েছিলাম, অনেকগুলো ডাল গাছ হয়ে গেছে। এটাতে ফার্স্ট ফুল এলো। এখানেও আছে, এই যে ডাল একটা আছে এখানটায়, এখানে একটা আছে, ওখানটায় একটা আছে, আর ওই জায়গাটায় দুটো ডাল আছে। ওখানেও ফুল এখনও আসেনি। একটা সাপোর্ট দিয়েছিলাম আমার শশা গাছে, কিন্তু সাপোর্টটা ঠিকঠাক হয়নি, ওই জন্য পড়ে যাচ্ছিলো। এই যে এখানটায় দেখো, এখানে দুটো গাছ আছে, এখানে দুটো গাছ আছে, আর সেই কারণে কি ফুল আসছে না কি না জানি, তবে আমি আলাদা করে দেবো দুটোকে। আমার ছোট্ট শশা গাছগুলোই দেখো ফুল চলে এসেছে, কিন্তু যদিও গাছগুলো একটু বড় হলে ভালো হতো, কি জানি গাছগুলো হয়তো বাড়ার সময় পায়নি, বা বাড়ার যখন সময় ছিল ওরা বাড়তে পারেনি, ওই কারণে হয়তো তাড়াতাড়ি এখানটায় ফুল চলে এসছে। তেমনি এখানে শশা গাছগুলো বাড়ছে না, ওইখানে শশা গাছটা আমার বাড়ছে, আর ওখানটা একটা শশা গাছ আছে, আর সব জায়গায় প্রায় শশা গাছ মারা গেছে এখানে। আর এখানটা একটা শশা, সরি হ্যাঁ এটাই এটাই শশা গাছ। এগুলো তরমুজের গাছ, এগুলো তরমুজ গাছ, সরি তোমাদেরকে শশা বলে ফেলেছি, তরমুজের গাছগুলো। এই যে দেখো আমার রক্ত গাঁদার গাছটা, ফুল তো আসবে না এখন আমি জানি অসময়ে, কিন্তু গাছ হয়ে যাবে, তো গাছটাই থাকুক। আর এখানে একটা কাঞ্চন গাছ খুব তাড়াতাড়ি বড় হচ্ছে। এই যে ট্রেটা ফাঁকা রাখতে চেয়েছিলাম বিভিন্ন সিজনের ফুল লাগানোর জন্য, তবে এই কাঞ্চন গাছটা বসিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম পরে তুলে অন্য জায়গায় বসাবো, কিন্তু হচ্ছে না। আর এখানে ড্রাগনগুলো দেখো নিচে শুয়ে গেছে, এগুলো বীজ থেকে করা ড্রাগন গাছগুলো আমার। এই যে ওরা সাপোর্ট পাচ্ছে না, ঠিকঠাক রোদ পাচ্ছে না এদের কারণে, জন্য ওদেরকে ভেবেছি তুলে অন্য পটে লাগাবো। এখানেও যেরকম এগুলো আছে এগুলো অন্য পটে লাগাতে হবে। আর এদিকে আমার যেগুলো কাটিং থেকে লাগানো কিনে এনেছিলাম, ড্রাগন গাছগুলো বাড়ছে, মানে প্রচুর ফুল হয়ে আছে আজকে অপরাজিতা। মা আজকে ছাদে আসেনি মনে হয়, সেই কারণে তুলতে হয়তো পারেনি। যে অনেক ফুল হয়ে আছে, থোকা অপরাজিতা যেটা বলা হয়, ওই যে ওইটাই অনেকগুলো ফুল হয়ে আছে। এটাতে ফুল আসছে, যে কুঁড়িগুলো আসছে, নাড়াচাড়া হওয়ার কারণে কুঁড়িগুলো খসে যাচ্ছিলো, মানে শুক-, শুকনো হয়ে যাচ্ছিলো, তাই আমাকে একটু সাইড করে একটা জায়গায় বসিয়েছি। আর এদিকে একটা আমার জবা ফুটেছে দেখো, এই জবাটা কালারটা খুবই সুন্দর। ঠিক আছে, তোমাদের সাথে যেটা শেয়ার করার ছিল করেছি। আর এই যে দেখো আমার একটা পদ্ম ফুটেছে, এটা মানে অনেক আগে ফুটেছিল, গরমের কারণে হয়তো খুলতে পারিনি। আজকে আমি ওকে খুলেছি, খোলার পরে দেখছি ও পুরোটাই খসে পড়ে গেল হয়েছে। আর এরই অবস্থা দেখো, এর এখানটা ঘাসে ভর্তি হয়ে গেছে, মুখের কাছে, মুখের গাছটা ঘাসে ভর্তি হয়েছে, কিন্তু মানে প্রচুর মুখের গাছটায় ভর্তি হয়ে গেছে। এবছর এই পদ্ম গাছটায় ফুল দেয়নি। এখানটা একটা কুড়ি এসেছিলো, কিন্তু কুড়িটা নষ্ট হয়ে গেছে, তারপর তার কুড়ি আসেনি, কেন জানি না। রিপোর্টিং করতে হবে সবগুলোকে, রিপোর্ট করে দেবো, যা হবে দেখা যাবে। চলো ঠিক আছে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। পরে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ একটু ওয়েট করতে থাকো আমার ভিডিওর জন্য। Bye bye.